আসসালামু আলাইকুম, Mashallah Agro 71 আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কোয়েল পাখি। আপনারা যারা বরাবর আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু দুই সেটে কোয়েল পাখি পালন করি, এক উপরে তলায়, নিচে দ্বিতীয় তলায়। তো আমি কিন্তু দুই একদিন আগে, আমার সম্ভবত একদিন আগে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমার কোয়েল পাখির ডিম থেকে ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যে বাচ্চা বের হবে। আমি কিন্তু ইনকিউবেটর থেকে বাচ্চা বের করে বুড়ারে রাখছি, ইনশাল্লাহ আজকেই দুপুর থেকে সে ডিমগুলো ফোটা শুরু করছে বিধায় আমি ডিমগুলো ইনকিউবেটর থেকে বাইর করে বুড়ার ঘরে রাখছি এবং সেই সম্পূর্ণ ডিম কিন্তু আমার এই দুই সেটের কোয়েল পাখি থেকে। আমার কিন্তু এগুলো প্যারেন্টস কোয়েল পাখি, ঠিক আছে। আমি এগুলো কোয়েল পাখি বিগত নভেম্বর মাসে, মানে 2024 সালের নভেম্বর মাসে নিয়ে এসেছিলাম। ইনশাআল্লাহ আমার এখানে প্রায় 95% প্রোডাকশন দিচ্ছে। কিছুদিন আগে আমার প্রোডাকশন কমে গেছিলো ঠান্ডার কারণে। আমি এদের কিন্তু ঠান্ডার ডোজ চালাইছি, চালানোর পর ইনশাল্লাহ ঠান্ডা তাদের কেটে গিয়েছে এবং তারা সুস্থ সবলভাবে প্রায় 95% থেকে 90% ডিম দিয়ে দিচ্ছে বর্তমানে। তো আমি যদি আপনাদেরকে এখন আমার কোয়েল পাখি বাচ্চাগুলো দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দরভাবে আমি বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বাইর করে আমার ইনকিউবেটর বোর্ডিংয়ে রাখছি। তারই সাথে সাথে কিন্তু এই প্যারেন্টস পাখিদেরকে রাতের মতো খাবার দেওয়া শেষ এখানেই। তারা কিন্তু অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। দেখেন দুই সেটে কোয়েল পাখিটা অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। নিচকে সেটে কোয়েল পাখি তেমন খাচ্ছে না, মানে দুইটার থেকে তিনটা, কারণ এদেরকে প্রায় খাবার সবসময় দেওয়াই থাকে। প্রায় নেটে, মানে এদেরকে নেট দেওয়া আছে, কারণ এরা খুবই ইয়ে টাইপের, মানে একটু রাগি টাইপের, খাবার প্রচুর ছিটায়। দেখেন নেট দেওয়া আছে, এতে এরা খাবার নষ্ট কম করে বিধায় এই খাবার পাত্রে সবসময় খাবার থাকেই। আর এগুলো কোয়েল পাখি আমার জানা মতে এগুলো কোয়েল পাখি অনেক শান্ত। দেখেন খাবার দিয়ে একটা খাবারও তারা নষ্ট করে না। পাইপ কিন্তু একই, 3 ইঞ্চি পাইপ, এটাও 3 ইঞ্চি পাইপ কিন্তু একই। তো আপনাদেরকে এখন আমি আমার ছোট বাচ্চাগুলো দেখাই কোয়েল পাখির। তো এই হলো আমার সেই কাঙ্ক্ষিত কোয়েল পাখির বাচ্চাগুলো। আমি যে আগামীকালকে হ্যাচিংয়ে দিয়েছিলাম, মানে পরশু দিনে হ্যাচিংয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়েছে আগামীকাল। তো দেখেন এই যে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো কত সুন্দরভাবে এখানে তারা খাবার খাচ্ছে এবং খেলাধুলা করতেছে। তো আমি যদি দেখাই, আমি কিন্তু আবার আজকেই কিন্তু আবার প্রায় এক খাইছি, প্রায় 99টা ডিম আমি কিন্তু আবার মানে ইনকিউবেটর বসাবো বাচ্চা উৎপাদনের আশায়। তো যারা আমার কাছ থেকে জিরো বাচ্চা অথবা 15 দিনের অথবা রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, আপনারা সেখানেও চাইলে নক করতে পারেন। আমি তাদেরকে বাচ্চা দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব এবং যাদের বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার ইনকিউবেটরটা যদি একটু দেখাই আপনাদের, এই যে আমার সেই কাঙ্ক্ষিত ইনকিউবেটরটি, আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ বাচ্চাটি হ্যাচিং করে মানে এখান থেকে নিয়ে যে হ্যাচিংয়ে রাখছি। এখানে কিন্তু একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা পরে ফুটছিল বিধায় এখানে আছে। এই বাচ্চাটা আর 1 থেকে 1.5 ঘন্টায় ভিতরে থাকার পর তারপরে বাহির করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে চীনা হাঁসের ডিম দেওয়া আছে, রাজহাঁসের ডিম দেওয়া আছে, কোয়েল পাখির ডিম দেওয়া আছে। এটা কিন্তু আমি কয়েকদিন পরে দিয়েছিলাম, মানে আমার খাঁচা ফাঁকা ছিল না বিধায় কয়েকদিন পরে দিয়েছিলাম। তো আমি আবার নতুন করে আপনার কোয়েল পাখির ডিম এই মেশিনের ভিতরে বসাবো, সেজন্য কিন্তু আমি রেডি করে রাখছি। এই দেখেন পুরো এক খাসি 99টা ডিম মাটাই খাসি এখানে, এটা কিন্তু আবার মেশিনের মধ্যে দিব। আর এগুলো আমার বিক্রির ডিম, মানে সিদ্ধ করে খাওয়ার জন্য এই ডিমটা বিক্রি করে আমার এলাকায়। আপনাদের এলাকায় কারা কারা কত টাকা হালি ডিম বিক্রি করেন তারা অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু আপনাদের সামনেই এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের সামনেই প্রায় 99টা ডিম আবার ইনকিউবেটরের ভিতরে দিয়ে দিলাম বাচ্চা উৎপাদন করার আশায়। ইনশাআল্লাহ আগামী 17 দিনের মধ্যেই এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে পারবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে আরও ভালো কিছু করতে পারি এবং এই আশায় প্রত্যাশা রেখেই আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।